নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি এস গার্ডেনের পক্ষ থেকে স্বাগতম। এই যে আজকে আমি একটা জিনিস দেখাবো, এই যে একটা প্লাস্টিকের বস্তা নিয়ে এসেছি, চালের বস্তা। তো এই বস্তাটা থেকে আমি grow bag কিভাবে বানাবো আপনাদেরকে দেখাবো। আপনারা দেখে দেখবেন কেমন করে হয়। এর মধ্যে ফুল ফল অনেক কিছু লাগানো যাবে। তো বন্ধুরা, এই যে বস্তাটা, এটাকে প্রথমে খুলে নিতে হবে, পেছন দিকটা খুলে তারপর খুলেও কেউ নিতে পারে, কেউ কেটেও নিতে পারে। এই যে আমি এগুলো সেলাইগুলো খুলে নিচ্ছি, অনেকটাই খুলেছি। তো এই দেখুন, সেলাইগুলো খুলে নেব। এই যে grow bag আমি অনেকদিন ধরে ব্যবহার করি, অনেক সবজি লাগাই, ফুল গাছ লাগাই, grow bag খুব ভালো হয়। এই যে আমি এটা খুলে নিলাম। তারপর দেখছেন এভাবে আমি কেটে নেব সমান করে, একদম যেন সমান হয়, অসমান হলে একটু দেখতে খারাপ লাগবে। এই যেটা কেটে নিলাম। একটা বস্তায় দুটো হয়, তিনটেও হয়, কিন্তু আমি একটা দুটোই করব, দুটোই ঠিক আছে। তো এই যে কেটে নিলাম, দেখছেন দুটো টুকরো হয়ে গেল। তো চলুন কিভাবে করা যায় দেখুন। এই যে একটা ভাগ করছি, এটাকে ফোল্ড করে নিলাম এইভাবে। আমি সেলাই মেশিন ছাড়াও করব, সেলাই মেশিন আমার নেই, কিন্তু স্ট্যাপলার দিয়ে পিন আপ করে দেবো। এই যে এইভাবে এইভাবে এটা সমান করে সুন্দর করে পিন আপ করে দেবো। পিন আপটা খুব কাছে কাছে করতে হবে, নইলে খুলে যাওয়ার চান্স থাকে। শীতের সিজন আসছে, এবার আমি এর মধ্যে অনেক ফুলের গাছ, সবজি গাছ লাগাতে পারবো। খুব ঘন ঘন করে পিন আপটা করতে হবে। একদিকটা পিন আপ করে নিলাম, তারপর এটাকে আমি আবারও উল্টে নেব। এই যে দেখছেন দুদিকটায় ফাঁকা, উল্টে নেবো একবার। এই ভাঁজটা একটু গন্ডগোল হয় মানে সবাই।
এই দেখছেন, এটাকে আমি ভালোভাবে প্রথমে একটু পিন আপ করে দিই মাঝখানটায়, তারপর এই যে এটাকে এভাবে ফোল্ড করে নিতে হবে। এভাবে ফোল্ড করে ভেতরটা সুন্দর করে আগে আপনাকে করে নিতে হবে পিন আপ, নইলে পেছন দিকে অনেকটাই পিন করতে হবে, মাটির চাপে এটা খুলে যেতে পারে। এবার এটা একটু ছোট করে নেবো, ফোল্ড করে নেবো, নাহলে অনেকটা বড় হয়ে গেছে। আপনারা চাইলে বড়ও রাখতে পারেন, আবার ছোট করতে পারেন ফোল্ড করে। অতটা বড় করলে মাটি অনেক লাগবে। আস্তে আস্তে এর মধ্যে আপনি মাটি ভরে দিলে এটা সুন্দর সোজা হয়ে যাবে আর দেখতে তখন সুন্দর লাগবে, কেনা গ্রো ব্যাগের মতো। কেনা গ্রো ব্যাগ প্রচুর দাম, অত দাম দিয়ে আমরা কিনতে পারি না। এক একটা 70 টাকা, 80 টাকা, আরো বেশি দাম। এই সুন্দর আমার 1 বছর 1.5 বছর যা যাক এটাই যথেষ্ট। একটা বস্তা থেকে দুটো গ্রো ব্যাগ হয়ে গেল। একটা বস্তার দাম হয়তো 3 থেকে 4 টাকা নেবে, কিন্তু আমার দুটো গ্রো ব্যাগ হয়ে গেল। এই ব্যাগগুলো আমি সুন্দর করে ফুল ফল, ফলের গাছ একটু বড় চাই, বড় গ্রো ব্যাগও আমার কাছে আছে তৈরি করা, সেগুলোতে ফলের গাছ বসাতে পারবো। যেমন ওপরে আমার একটা আদা গাছ আছে, আদা গাছটা ইয়ে হয়ে গেছে, বস্তাটা ছিঁড়ে গেছে, তাই আমি সেই বস্তাটা, এই যে দেখুন বন্ধুরা, দুটো গ্রো ব্যাগ হয়ে গেল একটা বস্তা থেকে। এবার এই যে দেখছেন এই গ্রো ব্যাগগুলো, এগুলো কিন্তু আমি সব তৈরি করেছি নিজের হাতে। এই যে বড় গ্রো ব্যাগগুলো দেখছেন, এগুলোতে ফলের গাছ লাগিয়ে দেবো। এই যে আমার পেয়ারা গাছ, তারপর মৌসুম্বির গাছ, এগুলো আছে, লাগাবার জায়গা পাচ্ছিলাম না, তো এগুলোতে আমি লাগিয়ে দেবো। আর ওই যে দেখছেন আমার কিছু কিছু, এই যে দেখছেন লঙ্কা গাছ, তারপরে লেবু গাছ, এগুলো সব গ্রো ব্যাগের মধ্যে লাগানো, ছোট ছোট। ওই যে হলুদ গাছ লাগানো আছে, সবই গ্রো ব্যাগের মধ্যে। এই যে একটা হলুদ গাছ লাগানো আছে গ্রো ব্যাগের মধ্যে।
এই যে দেখছেন হলুদ গাছ, এটাও গ্রো ব্যাগের মধ্যে চারা করার জন্য আমি প্রচুর grow bag করি। তো বন্ধুরা, ভালো লাগলে আপনারা এভাবে নিজেরাও তৈরি করতে শিখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।